আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে জানাই আপনাদেরকে আসসালামু আলাইকুম ও আদাব ও অন্যান্য ভাইদের শুভেচ্ছা। আজ অনেকদিন পরে আরেকটি ব্লগ নিয়ে আসলাম খান মিডিয়ার পক্ষ থেকে। আজ যে ব্লগটি আপনাদেরকে দেখাবো, যারা সুনামগঞ্জ, দোয়ারা, তাহেরপুর, বিশ্বম্ভরপুর এই এলাকার থেকে সাদা পাথর যেতে চান বাই রোডে মোটরসাইকেল চালিয়ে, তাদের জন্য এই ভিডিওটি আমার। যারা জাউয়া এলাকা থেকে যেতে চান বা এই জগন্নাথপুর থেকে মোটরসাইকেলে যদি চলে আসেন, আমাদের নতুন ব্রিজ, এই যে ছাতকের নতুন ব্রিজ দিয়ে পার হয়ে আপনারা সরাসরি সাদা পাথরে কিভাবে যাবেন আমি দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। আমরা এখন ছাতকের বাম পাশে যে দেখুন আকিজ কোম্পানি, যেটা আকিজ প্লাস্টিক বলে পরিচিত।
হ্যাঁ,
আর এই ব্রিজটি হলো আমাদের ছাতকের সুরমা নদীর উপরে একমাত্র ব্রিজ এটি।
দেখাই দাও।
আর আমাদের সুরমা নদীর উপরে ছাতকের কোনো ব্রিজ নেই, এটা নতুন ব্রিজ। আমাদের বাম পাশে হলো আকিজ প্লাস্টিক, আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। আর তার এই যে আমরা এখন উঠে গেলাম সুরমা নদীর ব্রিজে।
সুরমা নদী,
আমাদের ডান পাশে দুটি সিমেন্ট কোম্পানি রয়েছে, যেটা গোটা বাংলাদেশের ভিতরে খুব নাম করা সিমেন্ট, যেটা ছাতক সিমেন্ট, ডায়মন্ড সিমেন্ট।
সুরমা ডাইনে হইলো লাফার্জ সিমেন্ট এবং সিমেন্ট দুইটা হইলো সুরমা নদী।
এটা হয়তোবা ব্রিটিশ আমল থেকে সবাই চিনে থাকেন। আর এই যুগের আরেকটি সিমেন্ট লাফার্জ সুরমা সিমেন্ট। এই সিমেন্ট ফ্যাক্টরির পাশে, পশ্চিম পাশের নদী সুরমা নদীর উপরে এই ব্রিজটি নির্মিত হয়েছে। এই ব্রিজটির নাম হলো সুরমা নদীর উপরে সুরমা ব্রিজ। মোটা এখনো পুরো নামকরণ হয় নাই, তাই সুরমা ব্রিজ নেই আমরা সবাই জানি।
ডাইনে হইলো নড়াই ইসলামপুর বাংলা বাজার, বামে হইলো দোয়ারা বাজার, বুগলা, কাটরা, মোহনপুর, হইলো বামের রাস্তা।
এই যে আমরা সামনে দেখতে পাচ্ছেন দুটি রাস্তা, আমার বাম পাশে একটি রাস্তা চলে গেছে, এটি দুয়ারা বাজার,
ডাইনে হইলো আমরা এখন কোনবাড়ির উদ্দেশ্যে, কুনিমুরা নরসিংপুরের উদ্দেশ্যে ডাইনে দিকে যাইব আমরা।
এটি চলে গেল ছাতকের নোয়ারাই হয়ে পূর্ব বাংলা বাজার। আর আমি যে রাস্তাটি দুয়ারা বাজার, এই রাস্তা দিয়ে আপনি পশ্চিম বাংলা বাজার চলে যেতে পারবেন।
আর আমরা ডাইনে দিয়েও যে বিডিবির একটা ওয়াবদার পাওয়ার সাপ্লাই অফিস বানাইল, ওটা
আমাদের ছাতকে দুটি বাংলা বাজার রয়েছে, একটি দুয়ারা থানায়, আগে যেহেতু একটি থানা ছিল, এখন দুটি থানা, একটি দুয়ারা থানা এবং একটি ছাতক থানা।
পাওয়ার সাপ্লাই এবারে
দুটি থানার একটি রাস্তা, একই ব্রিজ।
যেটা পৌরসভার ভিতরে আমরা বর্তমানে
আর আমার সামনে যে দেখতে পাচ্ছেন এটি ছাতক পৌরসভার নদীর ওই পারে অবস্থিত। এই যে ওয়ালটি দেখবেন আপনারা ডাইন সাইডে এখনই, এই ওয়ালটি হলো ছাতক জালালাবাদ গ্যাস, এই গ্যাস ফিল্ডের এখানে গ্যাস ফিল্ড, এটা ওই পার থেকে খনন করে এই পারে চলে এসে এই পারের মানুষদেরকে বিতরণ করা হয়, এটা জালালাবাদ গ্যাসের।
হইল গ্যাস ফিল্ড, জালালাবাদ গ্যাস ফিল্ড। ইপারের সাপ্লাই যেখান থেকে হয় এদিকে দুয়ারা পর্যন্ত সিমেন্ট ফ্যাক্টরি আবার এক কিলোমিটার বাকি।
আর ঠিক আমি যে রাস্তাটি চলে যাচ্ছি, এই রাস্তাটি দুটি সিমেন্ট ফ্যাক্টরির সাথে সংযুক্ত সিমেন্ট ফ্যাক্টরির রাস্তা। আর যে আমার সামনে স্তম্ভটি দেখতে পাচ্ছেন, এটা হলো সুরমা নদী।
ছাতক লাফার্জ
এটা হলো লাফার্জ সুরমা সিমেন্ট কোম্পানির তাদের ডাই সিমেন্ট রাখার সম্ভবত এই জায়গাতে রাখা হয়।
এখানে। আর যে রোড, এটা হলো দোয়ারা যাওয়ার রাস্তা, দোয়ারা মহৎপুর ফুগলা যাওয়া যায়, পশ্চিমবাংলা বাজারের রাস্তা এটা। আমরা এখন নোয়ারাই কিলা প্রবেশ করলাম।
এখন আমরা চলে আসলাম লাফার্জ সিমেন্ট ফ্যাক্টরির ঠিক সামনেই। আর আমরা এখন সোজা রাস্তা না গিয়ে আমাদের পারিপথ দিব। লাফার্জ সিমেন্ট ফ্যাক্টরির তলে দিয়ে নিয়ে গিয়ে বাম দিকে একটি রাস্তা আছে, আমরা এই রাস্তা দিয়ে শর্ট পথে চলে যাব সরাসরি বাংলা বাজার রাস্তার ভিতরে।
লাফার্জের পশ্চিম দিকে
তাই ডান দিকে চলে গেলাম না, হয়তো গেলে আমাদের নড়াই বাজার যেতে হতো। তাই আমরা শর্টকাটে যাওয়ার জন্য এই যে দেখুন, এই যে বৃষ্টির সরি যে বেল্টটি, এই বেল্টের মাধ্যমে সরাসরি ইন্ডিয়ার থেকে চুনা পাথর কিভাবে আসে।
হুম
আর আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, এই যে লাফার্জ সিমেন্ট কোম্পানিটি, এখানের যে মাটির যে তারা প্রয়োজন মনে করে, এই যে দেখুন আমাদের ডান পাশে এবং বাম পাশে নদী জমিগুলি কিনে নিয়ে মাটি সমতল হয়ে গেছে।
খালি পুষ মাছ। এটা হলো ব্যক্তিগত লাফার্জের রাস্তা, খুব সুন্দর, বিকালবেলা ঘুরা যায়, নিরিবিলি রাস্তা।
তারা এগুলি সমতল, আগে উঁচা নিচা ছিল ছোট ছোট পাহাড়ের মতন, কিন্তু তারা এই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এটি লাফার্জ কোম্পানির নিজস্ব রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা এখন চলে যাব বাংলা বাজারের রাস্তা, এবং এই রাস্তা দিয়ে বাংলা বাজার এবং নসিমপুর এবং কুনিমুড়া, এরপরে চারগাঁও, সাদা পাথর, সনবাড়ি, কোম্পানিগঞ্জ হয়ে আপনারা চাইলে সিলেটেও আবার চলে যেতে পারবেন।
ছোট ছোট পাহাড় আছে দেখেন এখানে। সামনে আবার ছাতক সিমেন্ট কোম্পানি দূরে দেখা যায়, এটা ছাতক সিমেন্ট কোম্পানির অফিস।
এই দেখুন ছোটো ছোটো পাহাড় লাফার্জ কোম্পানির পাশে এবং সিমেন্ট কোম্পানির দুটি কোম্পানির মধ্যে এখানে ছোটো ছোটো পাহাড় আছে অনেকগুলি।
আর আমরা পিছনে হইল লাফার্জ সিমেন্ট কোম্পানি।
যারা পাহাড় প্রেমী অবশ্যই আসলে এগুলি দেখতে পারবেন। আর একটু পরেই আমরা এই রাস্তা থেকে আরেকটি রাস্তা, যে সংযুক্ত রাস্তা, যেটি নোয়ারাই থেকে সরাসরি বাংলা বাজার চলে যাবে।
হইল নোয়ারাই থেকে বাংলা বাজার রাস্তা, আমরা এখন বাংলা বাজার রাস্তা করে
এই যে দেখুন এই রাস্তাটি, আমরা বাংলা বাজার রাস্তায় পড়ে গেলাম। আর এই রাস্তা দিয়ে সরাসরি আমরা চলে যাব আপনার নরসিংপুরে। সামনে গিয়ে আমরা আরেকটি পারিপথ দিব। যারা আসবেন একটু খেয়াল করবেন, যারা মোটরসাইকেলে চলে আসেন, আপনারা ছাতক ব্রিজ পারানোর পরে যদি নোয়ারের বাজার দিকে আসেন তাহলে একদম একই রাস্তা বরাবর যাওয়ার পরে এই যে লাফার্জ ব্রিজটির ফ্লো করবেন, এই যে ব্রিজের বেল্টগুলি আছে, এটাকে বেল্ট বলা হয়, এটার উপর দিয়ে সিমেন্টের কাঁচামাল, যেটা আমরা চুনা পাথর বলি, চুনা পাথর যেটা আমরা চুন খাই বা দেওয়ালে রং করি, সেই চুনা পাথরগুলি সরাসরি ইন্ডিয়ার ভিতর থেকে চলে আসে।
এই লাফার্জের বেল্ট আমরা বর্তমানে নরসিংপুর পর্যন্ত যাইব, আমরা সাথে সাথে যাইব। তারপরে আমরা এখন আছে বর্তমানে জুরাখানি, এটারে জুরাখানি বলা হয়।
এটা আমি এর আগে একটি ভিডিওতেও দেখাইছিলাম, আজকেও দেখাবো যে চুনা পাথরটা ইন্ডিয়ার কোন জায়গার থেকে আসে বা কিভাবে আসে, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো সাদা পাথর যাওয়ার আগে।
এই বেল্ট দিয়া ইন্ডিয়া থেকে সরাসরি চুনা পাথর আয় এই বেল্টের মাধ্যমে সরাসরি ইন্ডিয়া থেকে চুনা পাথর
আমরা এই যে যাচ্ছি, এটা সরাসরি ইন্ডিয়া থেকে চলে আসছে। আর এই যে সিকিউরিটি গার্ডরা রাত্রে এবং দিনে তারা এটা সিকিউরিটি প্লাস যে মানে চৌকিদার যেটা বলা হয়, আমরা তারা এখান থেকে নজরবন্দি করে থাকে।
বাংলাদেশে প্রবেশ করে। আর যে গাড়িগুলো আইতেছে নসিমপুর এবং বাংলা বাজার থেকে।
আর আমরা যে রাস্তাটা চলে যাচ্ছি, এই রাস্তাটা হলো বাংলা বাজার এবং সামনে একটা ব্রিজ পাবো। ব্রিজটি আমরা যখন অতিক্রম করব, করার পরেই যারা সাদা পাথর যাবেন সুদা তারা নরসিংপুর রাস্তা মানে চলে যাবেন।
আমরা এখন চলে যাচ্ছি নসিমপুরের রাস্তা দিয়ে, আর আমাদের বাম দিকে চলে গেছে বাংলা বাজার রাস্তা।
হুম, এই যে আমরা ওই যে চলে গেল বাম দিকে আমাদের বাংলা বাজার রাস্তা, আমরা এখন নরসিংপুর রাস্তার দিকে চলে যাব।
পুরা লাস্ট চাইরগাঁও চলে যাব।
এই রাস্তাটা ভেঙে যাওয়ার কারণে বর্তমানে এখানে সিএনজি চলে না, মোটর শুধু মোটরসাইকেলে যেতে হয়।
এখন এখন নিচে নামা লাগে তারপর এটা
না হয় সামনে বালিউড়া বাজার একটি করে নাম আছে, ওই জায়গা দিকে অনেকগুলি ঘুরে আসতে হয়।
আর বেল্টার গেলে বেল্টার গেলে
যাই হোক, আমাদের মোটরসাইকেল থাকার কারণে আমরা ঘুরে নিয়ে এসে এই কাঠের ব্রিজ দিয়ে পার হয়ে আমরা সরাসরি নরসিংপুরের উদ্দেশ্যে রওনা হলাম। নরসিংপুরের উদ্দেশ্যে যাওয়ার সাথে সাথে আপনাদের একটি দৃশ্য হয়তো বা আপনাদের বারবার চোখে পড়তেছে। ওই যে দেখুন, আমাদের ছাতক থেকে শুরু করেছিলাম লাফার্জ বেল্ট, আর এই বেল্টটি আমাদের সাথেই যাচ্ছে একদম বর্ডার পর্যন্ত। আর বর্ডারে যাওয়ার দুটি আপনাদের আজকে বর্ডারের সীমানা দেখাবো, যেটা মেঘালয় পাহাড়ের পদতলি একদম কাছেই, যেখান থেকে এই পাথরগুলি কাঁচামালগুলি চলে আসে।
এই হলো লাফার্জের বেল্ট। আমরা সরাসরি এখানে ইন্ডিয়ান পাসপোর্ট
এই যে দেখুন বেল্টটা, আমরা রাস্তা এই বেল্টের আশেপাশেই আমরা যাচ্ছি। আর দুটি বর্ডার আমরা একটি সরি একটি বর্ডারের দুটি বর্ডার গার্ডের সীমানা আপনাদেরকে আজকে দেখাবো।
কি সুন্দর ফসল।
আমরা এখন চলে যাচ্ছি নরসিংপুর বাজারের পাশেই দিয়ে চলে যাব নরসিংপুর বাজারের উপর দিয়ে।
ব্রিজ যখন উঠবো, এটা হলো নরসিংপুরের ব্রিজ।
আর আমার সামনে একটা জিনিস দেখুন, একটা ব্রিজ।
আর পশ্চিম দিকে বালিউড়ার দিকে যে রাস্তাটা আইছে, রাস্তা এই রাস্তা দিয়ে সরাসরি হয়ে গেছে বাংলা বাজার এবং বালিউড়া যাওয়ার রাস্তা এটা।
আমি যে বলছিলাম পশ্চিম বাংলা বাজার দিয়ে যেতে চান ওই রাস্তায়, ওই রাস্তাটাই এখন ঘুরে এই যে এই রাস্তা দিয়ে চলে আসছে। আপনারা যদি বড় গাড়ি নিয়ে আসেন এই রাস্তা দিয়ে আসতে হবে, এসে এই ব্রিজ দিয়ে আপনারা চলে যাবেন সামনেই নরসিংপুর বাজার।
আমরা এখন নরসিংপুর চলে যাব। নরসিংপুর থেকে চাইরগাঁও বর্ডারের পাশে চলে যাব। চাইরগাঁও বর্ডার থেকে আমরা চলে যাব ইছামতি, ইছামতি থেকে আবার চলে যাব আমার বাইক আছে সম্পূর্ণ,
আর আমরা যেহেতু আমাদের মোটরসাইকেল ছিল, মোটরসাইকেল থাকার কারণে আমরা সরাসরি ওই যে কাঠের ব্রিজ পার হয়ে চলে আসলাম। না হলে হয়তো বা একটু সময়টা আমাদের বেশি লাগতো।
আপনাদেরকে দেখাচ্ছি
যাক, কাঠের ব্রিজ থাকার কারণে আমরা শর্ট পথে চলে আসলাম এবং রাস্তাও মোটামুটি ভালো।
কিভাবে যাব।
ওই যে দেখা যায় ব্রিজ, বেল্টটা, এই বেল্টটা সরাসরি ইন্ডিয়া সীমানার ভিতরে চলে যাবে। আমরা যে সবচেয়ে আরেকটি জিনিস আপনাদেরকে বলবো, রাস্তার দৃশ্যর দুই পাশেই সবুজ ধান, আর ওই যে দেখুন বড়ই গাছ, আল্লাহর নিয়ামত, এত বড়ই গাছ রাস্তার পাশে হয়েছে যা বলার মতো না।
পুর আদর্শ দাখিল মাদ্রাসা,
আর এটা হলো নসিমপুরের মধ্যে, অত্র নসিমপুর এলাকার মধ্যে খুব একটি বড় মাদ্রাসা, সেটাও চোখে পড়লো, আপনাদেরকে দেখালাম।
এটা খুব বড় একটা মাদ্রাসা এই অত্র এলাকার ভিতরে।
আর মাদ্রাসার ঠিক বাজারের পাশেই পড়েছে যে নসিমপুর বাজার, নসিমপুর বাজারের পাশে এই মাদ্রাসাটা খুব সুন্দর।
চলে এলাম আমরা নসিমপুর বাজারে। এখানেই আমরা বাজারের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি।
আমরা চলে আসলাম এখনই নসিমপুর বাজারে, এখন প্রবেশ করব। এই বাজারটাও আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে খুব নর্মালি ছোটো একটা বাজার ছিল, তেমন দোকানপাট ছিল না। এখন দিন দিন ওই যে পাহাড়ে খুব সুন্দর বিল্ডিং, এই যে দেখুন দোতলা তিনতলা বিল্ডিং হয়ে যাচ্ছে। আর এই এলাকায় আগে খুব ব্যাকওয়ার্ড ছিল, নৌকা ছাড়া কোনো রাস্তা ছিল না। আর এখন উন্নয়নের ছোঁয়া সারা বাংলাদেশেই, তাই এই এলাকায় দেখুন অনেক দোকানপাট হয়ে গেছে। আর বাজারটা ভিতরটা এখনো একতলা ঘর অনেকগুলি রয়ে গেছে। নসিমপুর বাজারের ভিতরে এখনো দুতলা বা তিনতলা ঘর, মানে দুতলা পর্যন্ত হয়ে গেছে, দুই একটা রুম দোতলা আমরা দেখতে পাই নসিমপুর। এটা হলো নসিমপুর বাজারের ভিতর। এই যে দেখুন একটি খুব বড় গাছ, এই গাছগুলি ছিল। আর এই যে দেখুন এক দুটি এই বাজারের ভিতরে দোতলা বিল্ডিং হয়ে গেছে, এই একটা ওই একটা। আর আগামীতে হয়তোবা যারা বাজার কমিটি আছে বা যাদের ভিটা মাটি আছে হয়তো বা আরও উপরে নিতে পারে।
বাজার পার করলাম,
তাই আমরা এখন বাজার অতিক্রম করেই চলে যাচ্ছি এখন চারগাঁও বর্ডারে।
আমরা সাইডগাঁও রাস্তায় চলে গেলাম। ওই নদী, বর্ষাকালে এই নদী দিয়ে ট্রলার একটা যায়।
চারগাঁও বর্ডারের পাশে, হ্যাঁ, আমরা এই ব্রিজটি যে উঠার আগে আরেকটি বাজারে যখন নসিমপুর ঢুকবো, আমাদের সোজা একটি রাস্তা চলে গেছে, সেটা শ্রীপুর, যেটা ঠিক বর্ডারের জিরো পয়েন্ট পর্যন্ত। আর আমরা যে রাস্তা দিয়ে যাব সেটাও বর্ডারের জিরো পয়েন্ট পর্যন্ত। আমরা এই রাস্তাটা যেতে যেতে আরেকটি জিনিস আপনাদেরকে বলি, আমাদের যতটুকু সামনে যাই না কেন আমাদের পাশে সামনে কিন্তু মেঘালয় পাহাড়।
চলে যাওয়া যায়।
আর মেঘালয় পাহাড়টা আমাদের এই রাস্তাতে বাংলাদেশের সীমানা, যেটা আমাদের ছাতক থেকে প্রায় কোনো কোনো জায়গা দিয়ে পনেরো কিলোমিটার, কোনো কোনো জায়গা দিয়ে বিশ কিলোমিটার, কোনো কোনো জায়গা দিয়ে চোদ্দ কিলোমিটার, আবার কোনো কোনো জায়গা দিয়ে পঁচিশ কিলোমিটার।
রাস্তা যাব। দিলাম হুম
হ্যাঁ, বলতে পারেন একই জায়গাতে কেন আমাদের ডানে এবং বামে এবং সোজা আপনারা তিন চারটি বর্ডার পাবেন, সবগুলি বর্ডার সীমাবদ্ধ।
আমাদের সামনেই বর্ডার, যেটা মেঘালয় পাহাড় বলা হয়, মেঘালয় পাহাড়।
ওই ওই পারে বিএসএফ ক্যাম্প, এই পারে আমাদের বাংলাদেশ বিজিবি বর্ডার। এই যে দেখুন আমাদের সামনে মেঘালয় পাহাড় পুরা দেখা যাচ্ছে।
আমরা আরো কাছে যাব সামনে।
আর সবচেয়ে সুন্দর লাগতেছে আমাদের ডান পাশে এবং বাম পাশে সবুজ কি ধানের ফসল, এত ভালো লাগতেছে আমার কাছে।
এখন কি সুন্দর সোনালী সবুজ ফসল হয়ে যাচ্ছে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ধান বাইর হয়ে যাবে।
আর সবচেয়ে মজার বিষয় হলো এই রাস্তা দিয়ে দেখুন আল্লাহর নিয়ামত, কত বড়ই গাছ। এগুলি আমার যা মনে হয় না কেউ রোপণ করেছে বলে, আর যদি হয়তো বা করেও থাকতে পারে।
এখানে
এত বড় ফল এসেছে এই এলাকায় গাছগুলিতে, প্রতিটি মানে ফলের ফুলে ভরপুর।
আঁকা বাঁকা রাস্তা, আর চতুর্দিকে সবুজ ফসল।
আর আমরা দেখতে আমাদের কাছে খুবই ভালো লাগলো। আর যারা বড়ই সিজন আসে, যারা আসে এই রাস্তা দিয়ে চলাফেরা করে, ফ্রিতে বড়ই খাওয়ানোর যায়, কারণ আশেপাশে বাড়িঘর নেই। রাস্তার পাশে যে দেখুন কত বড় বড় বড়ই গাছ, সবাই একটু থামিয়ে কেউ কেউ বড়ই খেয়ে যায় আর বিশ্রাম নিয়ে যায়। আর এখানে আরামদায়ক রাস্তা দিয়ে চলার সময় যদি একটু আপনার ক্লান্তি লাগে, গাড়ি থামিয়ে একটু জিরিয়ে নিতে পারেন।
ওই যে আমাদের সামনে বিডিআর ক্যাম্প,
দেখুন কি সুন্দর আকর্ষণীয় লাগতেছে।
এটা হলো বর্ডার গার্ড, ওই যে দেখুন ইন্ডিয়ার সীমানা দেখা যাচ্ছে ইন্ডিয়ার।
এই যে সোজা আমরা যেখানে যাব ওইদিকে যে আপনাদেরকে বলছিলাম বাজারে আসার সোজা রাস্তা, ওইখানে একটি বর্ডার আছে, সেই বর্ডারটি।
আর এটা হলো বিজিবি ক্যাম্প, আর তারপরে ইন্ডিয়ার সীমানা বর্ডার ওই যে দেখা যাচ্ছে মেঘালয়ের।
আর আমরা যখন সামনে যাব আরেকটি B S F sorry B D R camp, এখানে আপনাদেরকে দেখাবো।
আমরা চলে যাবো Chargaon বাজার বর্ডারের সীমানা।
আমরা বিডিআর ক্যাম্পের পাশে দিয়েই এখনই চলে যাচ্ছি বিডিআর ক্যাম্পটা।
আর একটু সামনে গেলে একটা নদী পাবো, যেটা ইন্ডিয়া থেকে চুনা পাথর বা ইত্যাদি চলে আসে বর্ডারের।
এই ক্যাম্পের নাম হলো সোনালী চেলা, ক্যাম্পটির নাম হলো সোনালী চেলা বিজিপি ক্যাম্প। এই যে দেখুন সোনালী চেলা বিপি। এই আমরা আমার ক্যাম্প ক্যাম্পে না চলে আমরা ডান দিকে চলে গেলাম। ডান দিকে সামনে গেলে এই যে দেখুন বড়ই গাছ, ধানের রাস্তার এই পাশ ওই পাশ, আর যেটা চাইরগাঁও বাজার বলা হয়। আমরা এখন চাইরগাঁও বাজারের পাশেই চলে আসলাম।
ওখানে চারগাঁও রাস্তা ইয়া কাঙ্কের মাঝে যাওয়ার
চলে এসে আমরা চলে যাব, সামনে গেলেই আমাদের কিন্তু নদী।
নৌকা ইয়ার
এই যে দেখুন সামনে গেলেই নদী, যে নদীটা সরাসরি ইন্ডিয়ার থেকে আমাদের ছাতকে চলে গেছে।
এটা হইলো
ছাতক থেকে সুরমা নদীর ভিতরে সংযুক্ত হয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে তথা বিশ্বের যে কোনো প্রান্তে যেতে পারবেন। তবে এই নদীটি একটি নয়, দুটি নেই, অনেকগুলি নদী ইন্ডিয়ার আসাম থেকে, মেঘালয় থেকে আমাদের বাংলাদেশের এই সুরমা নদীতে এসে সংযুক্ত হয়েছে।
রাস্তা সোজা ভাই আর সামনে বাংলা
এখন আমরা যে নদীটি দেখাবো এই নদীটি আমাদের ইছামতি নদী বলা হয় বা চেলা নদী বলা হয়, সোনালী চেলা। আমি বিগত দশ পনেরো বছর আগে এদিকে চলে আসছিলাম। যখন আসছিলাম আমি যেদিকে মোটরসাইকেল নিয়ে নামতেছি, এই জায়গাটা দিয়ে আমি শুধু বালু আর বালু ছিল, কোনো নদী পার হওয়ার কোনো ব্যবস্থা ছিল না। শুধু যখন বর্ষা হতো কিছু পানি এই নদীতে থাকতো, আর এখন এই পানি নেই।
বর্ডার।
সোজা বর্ডার। আর এই নদী হলো ছাতকে গেছে, এই নদীটা সুরমা নদীতে গিয়া মিলিত হয়েছে। সামনে ইছামতি, যেটা সরাসরি ইন্ডিয়া থেকে চুনাপাথর ইম্পোর্ট হয়ে বাংলাদেশে এলসির মাধ্যমে চলে আসে। সামনে আমরা সেই দৃশ্যটি আপনাদেরকে একটু পরে দেখাবো। এটা হলো সাইরগাঁও বর্ডার সীমানা, যেটাকে বলা হয় আমাদের পাশে মেঘালয়। এই যে দেখুন আপনারা সামনে দেখা যাচ্ছে পাথর নদীর পাড়ে কিভাবে স্থগিত করা, এটা হলো ইন্ডিয়ার সীমানার ভিতরে। আর আমাদের বাংলাদেশের ভিতরে নাই। এটা বিগত পাঁচ সাত দশ বছর আগে যখন আমি আসছিলাম, আমি যেখানে দাঁড়িয়েছি আমার মাথার উপর থেকে আরো উঁচা ছিল বালু স্থগিত, নৌকা টৌকা কিছু চলত না। বর্তমানে এই এটা নদী পরিণত হয়েছে, আগে কিন্তু নদী ছিল না, এটা বালু। আমরা যখন মোটরসাইকেলে যে যাতায়াত করতাম এই রাস্তা দিয়ে আসার জন্য ইছামতি, তখন শুধু বালুর মাধ্যমে এই নদীটা পার হওয়া হতো। পুরা বর্ষা হলে মেঘালয়ে যখন পানির জল নামতো তখন এখানে একটু সামান্য পানি থাকতো, নাইলে সবসময় এরকম শুকনা মৌসুম থাকতো। কিন্তু এখন আর বালু উত্তোলনের কারণে নদী হয়ে গেছে। এখন সুন্দরই লাগে নৌকা দিয়ে সরাসরি ছাতক থেকে আসা যায়। দেখেন কি সুন্দর বারকি নৌকা, স্টিল নৌকা বর্ডারের পাশে নদীতে, কি জমজমাট, কি সুন্দর পানি। এই যে দেখুন খেলা করতেছে নদীর সুন্দর পানির মধ্যে, কি আকর্ষণীয়। এই যে বারকি নৌকা এগুলি, আর এই পাথরগুলি ইন্ডিয়া থেকে ইম্পোর্টের মাধ্যমে চলে আসে। আর এখান থেকে ট্রলার বোঝাই করে যারা বলগেট, বুটবুটি এগুলোর মাধ্যমে চলে যায় বাংলাদেশে। ছাতকে, ছাতক থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এই যে দেখুন বালু পাথর এখান থেকে যায়, ইনপুটের মাধ্যমে চলে আসে ইন্ডিয়া থেকে। এই জায়গার নাম হলো চারগাঁও বর্ডার। আমরা তো একটু আগে আপনাদেরকে বর্ডার দেখেই আসলাম। আর এই ছোটো ছোটো নৌকার থেকে, নৌকার মাধ্যমে ইন্ডিয়া সীমানার থেকে বাংলাদেশের সীমানাতে ঢুকে। এই নদীটা বিগত আট দশ বছর আগেও এটা বালুই পরিণত ছিল। এই যে দেখুন ওই যে গ্রামটার উপর দেখা যাচ্ছে সামনে, ঠিক ওই ওই জায়গার থেকে বালু এতটুকু উঁচা উঁচা ছিল আমি যেখানে দাঁড়াইছি। এখন এখান থেকে বালু উত্তোলনের কারণে এই এলাকাতে এখন আর নদী হয়ে গেছে। এখন সরাসরি ইচ্ছা করলে নৌকা ইন্ডিয়া সীমানার ভিতরে চলে যেতে পারে।
এদিকে সরাসরি এখন চাইলে ইন্ডিয়ার ভিতরে যে নৌকায় গিয়ে ইচ্ছা করলে প্রবেশ করতে পারে, কারণ এগুলি আর এখন বালুর নদী নয়, এটা নদী হিসাবেই চলে গেছে। এই যে দেখছেন এতটুকু উঁচা ছিল আগে বালু দিয়ে, আমি দশ পনেরো বছর আগে আসছিলাম, সেই কথাটি বারবার বলতেছি। আর এখন এই যে দেখুন ছোট ছোট বলগেটগুলি সরাসরি এইখানে চলে আসে, আর এখান থেকে চুনা পাথর নিয়ে চলে যায় ছাতকে। আর এই যে আমার ঠিক সামনে এখনো ইন্ডিয়া সীমানার ভিতরে যখন সাদা সাদা পাথর নদীর পাড়ে তারা স্তব্ধ করে রেখেছে। আর যদি ভারী বর্ষণ হয় তাহলে বালু এবং পাথর নদীর মাধ্যমে পানির স্রোতে এই সীমানায় চলে আসে। আর তখন হয়তোবা শ্রমিক ভাইরা আমার মনে হয়, আমি শিওর নয় যে হয়তোবা তারা কুড়িয়ে নিয়ে এই পাথর বা বালু বিক্রি করতে পারে, আমি শিওর নয় এই ব্যাপারে। তবে আমি এখন যে নদীটি পার হচ্ছি এটার প্রকৃত নাম হলো সোনালী চেলা, সোনালী চেলা নদী। আর এই নদীটা কুনিমুড়া পাশেই পড়েছে এবং চারগাঁও। আর যে বর্ডারটা সোনালী চেলা, এই বর্ডারটা চার চারগাঁও বর্ডার নামেই পরিচিত। আর এটা বর্ডারের নামটা হলো সোনালী চেলা। তাই সোনালী চেলা বললে হয়তোবা কেউ চিনবে, নাও চিনতে পারে, তাই আপনাকে চারগাঁও বর্ডার বলে আমি যেটা বলতেছি এটা বললে যেই চিনবে। তখন আপনারা যারা সাদা পাথর যাবেন এই নদীটা পার হয়েই আপনারা সামনে উঠলেই সরাসরি আপনাদেরকে সনবাড়ি এবং ইছামতি হয়ে আপনাদের সাদা পাথর চলে যেতে পারে। এখান থেকে মাত্র সম্ভবত আধা আধা ঘন্টার চেয়ে কম সময় লাগবে। তা আবারও দেখা হবে খান মিডিয়াতে অন্য একটি চ্যানেল পরবর্তী ইছামতি নিয়ে। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।